আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
নানুরে এক পচাগলা মৃতদেহ উদ্ধার নিয়ে চাঞ্চল্য ছড়ালো বোলপুরে। বীরভূম জেলার নানুর বিধানসভার অন্তর্গত পাপুড়ি গ্রামে আলামিন মিশনের পাশ থেকে একটি পচাগলা মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয় সূত্রে জানা যায়, গতরাতেই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। আজ সকালেই মৃতদেহটি ঘিরে বোলপুর মহকুমা হাসপাতালের ময়নাতদন্ত কক্ষের সামনে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। তাদের অভিযোগ, যে গ্রাম থেকে মৃতদেহটি উদ্ধার হয়েছে সেটি জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের নিজ গ্রাম। আর কয়েকদিনের মধ্যেই মুখ্যমন্ত্রীর বীরভূম সফর থাকায় প্রশাসন ও পুলিশ পুরো ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। বিজেপির পক্ষ থেকে আরও দাবি করা হয়েছে, পাপুড়ি গ্রামের পাশের গ্রামে একজন মেয়ে গত 7 দিন ধরেই নিখোঁজ রয়েছে। এই মৃতদেহটি দেখে নিখোঁজ মেয়েটির পরিবারের সন্দেহ সেটি তাদের মেয়ের দেহ হতে পারে, যদিও এখনো পর্যন্ত পরিবারের তরফে নিশ্চিতভাবে কিছু জানানো হয়নি।
শনিবার থেকে আমার মেয়ে নিখোঁজ। তো আমরা সেদিনই খোঁজাখুঁজি করার পর থানায় গিয়ে ডায়েরি করি। ডায়েরি করার পর বললো বেশ দেখছি। তারপর দিন গেল। তারপর দিন দেখলাম যে ডায়েরি করে যখন খোঁজ খুঁজে পেলাম না, তখন কেস করা হলো। কেস করার পর আজকে সকালবেলায় বোলপুরে থেকে খবর এলো যে আপনাদের একটা লাশ পাওয়া গেছে পাপুড়ি গাছে। তো আমরা গেলাম। আমার মেয়ে সেটা আমি সঠিক বলতে পারছি না, কিন্তু যেটা ছিল ওটা ওড়নাটা আমার মেয়ের মতো লাগলো, ওড়নাটা আমার মেয়ের মতো লাগলো। আমি চাই এর বিচার চাই, আমার ছেলে ডিএনএ টেস্ট করুক, করে যেন আমি সঠিক বিচার চাই যে আমার ছেলে যেন বাড়ি ফিরে আসে। আমি সঠিক বিচার চাই আমার ছেলে যেন। আর আমার ছেলে কে কী করেছে সেটা আমরা জানলে তো আমরা হয়ে যেত, আমরা তো সেটাই তো জানি না কে কী করেছে। এটা জানি বান্ধবীর সঙ্গে গেছিলো।
আপনাদের কি ডিএনএ কোনো রকম নমুনা নিয়েছে?
না, নেয়নি এখনও, নেবে বলেছে, নেয়নি এখনও। তাকে বলবো যে নেবো না বলেনি, নেবে বলেছে, খুব তাড়াতাড়ি নেবে, নিয়ে পরীক্ষা করবে।
কতদিন টাইম লাগবে কি কিছু বলেছে?
বললো যে একটু টাইম লাগবে, আমরা যত দ্রুত পারি, মানে নানুর থানার যে হেড শ্রেণী বড়বাবু, তিনি বললেন যত তাড়াতাড়ি পারবো আমরা, আপনার এই চেষ্টা আমরা করবো যে যত তাড়াতাড়ি পারি আপনার ডিএনএ টেস্টটা আপনাকে করে, মানে আগে যেগুলো দেরি হোক সেটা আপনারটা আগে করব, এটা বলেছে।
ওড়নাটা দেখেই কি আপনারা?
হ্যাঁ, আমরা ওড়নাটাই দেখে আমাদের মনে হয়েছে আমাদের মেয়ের মতো ওড়না।
কি মনে হচ্ছে কি কারণে মেরেছে বা
তাছাড়া কি অ্যাকচুয়ালি আমাদের ওর বাবা কারোর সঙ্গে, আমার মেয়ে খুব শান্ত ছিল, তো আমার মেয়ে যে ওই রকম করে মারা যাবে আমি কিছু বুঝতে পারছি না। আমরা কিছু কী জন্যে মেরেছে, কেন মেরেছে, এটাই তো বুঝতে পারছি না, এটাই আমাদের কাছে ধোঁয়াশা।
সেরকম থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, 19 তারিখে 9:30 থেকে 2:30 থেকে নিখোঁজ ছিল। 9:30টাতে টিউশনি গিয়েছিল পাশের গ্রামে।
কোন গ্রামে টিউশন করতে গেছে?
হ্যাঁ, চালকর গ্রাম।
কোন গ্রামে টিউশন?
হুম।
চাকর গ্রামে টিউশন করতে গেছে।
তারপর বাড়ি আসেনি আর?
না।
তারপরে কি করলেন আপনি?
এবারে খানিক খোঁজাখুঁজি করলাম, তারপরে জানতে গেলাম যে ওর সঙ্গে আর একটা বান্ধবী সেও গিয়েছে। দিয়ে তারপরে
আচ্ছা, হ্যাঁ বলুন।
তারপরে শুনতে পেলাম যে তারা পাকুড়ি গিয়েছে। পাকুড়ি যাওয়ার পর তারা খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়ার পর সেই মেয়েটার সঙ্গে বাইরে গিয়েছে, এবার বাইরে থেকে নিখোঁজ হয়েছে।
ও আপনার যে মেয়ে তার বান্ধবীও কি তার সঙ্গেই ছিল?
হ্যাঁ, তার সঙ্গেই ছিল।
আপনার মেয়ের সঙ্গে?
হ্যাঁ, এবার সে বাড়ি এসছে, আমার মেয়েটা আসেনি। কোনো শরীরে মানে কোনো মাংস নেই, খালি কঙ্কালটা আছে আর পায়ের চেটে দুটো খালি আছে।
মেয়ে কি মনে হচ্ছে আপনার যে কি করে খুন করা হয়েছে?
এবার ওই সে তো হবেই, তো সেটা তো হবেই। আমি তো আজ 7 দিন ধরে খুঁজে বেড়াইছি। আমার মেয়ে যদি কারোর সঙ্গে পালিয়ে যেত তাহলে তো সে বেঁচে থাকতো।
অন্যদিকে মৃতদেহটি যখন ময়নাতদন্ত ঘর থেকে বের করার চেষ্টা করা হয় তখন এলাকাবাসীরা বাধা দেন, ধস্তাধস্তি করে মৃতদেহটিকে পুনরায় ঘরের ভিতরে ঢুকিয়ে দেন। এই ঘটনায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে।
গতকাল রাত্রি নানুর থানার অন্তর্গত পাপুড়ি গ্রামে একটা অর্ধগলা মৃতদেহ সেটা উদ্ধার করে পুলিশ প্রশাসন এবং সেটা পোস্টমর্টমের জন্য সিয়ান হসপিটাল নিয়ে আসে। এবং সেই বডিকে যখন শনাক্ত করতে আসে, তিনটে পরিবার তাদের ঘরের মেয়ে মিসিং আছে, তো তারা তাদের মেয়ের মিসিং হিসাবে তারা যখন শনাক্ত করতে আসে তখন একজন শনাক্ত করেছে এবং তারা ওখানে কান্নাকাটিও করছিল, তাদের পরিবার আত্মীয় স্বজন সবাই এসছে, তারা শনাক্ত করতে পেরেছে, এটা আমাদের অনুমান। কিন্তু তারা যখন বাইরে বেরিয়ে আসছে এমন ভীত মানে অবস্থায় আছে যে তারা বলতে পারছে না। এই কারণেই বলতে পারছে না যে ওই গ্রামটি হচ্ছে জেলা সভাধিপতি গ্রাম, তাদেরকে ওই গ্রামে থাকতে হবে, বসবাস করতে হবে। আর তারা যদি সত্যি স্বীকার করে নেয় তাহলে তাদেরকে গ্রাম থেকে গ্রাম ছাড়তে হবে। তো সেই ভয়ে সেই আতঙ্কে তারা তাদের নিজের মেয়েকে যে আইডেন্টিফাই করেছে সেই বিষয়েও তারা আজ মানে মন খুলে কথাটা বলতে পারছে না। তো ভাবুন পশ্চিমবঙ্গের কী প্রশাসনিক কী ব্যবস্থা, প্রশাসনের কী অবস্থা, যেখানে পুলিশ প্রশাসন আইডেন্টিফাই করে তাদেরকে সঠিক তথ্য তুলে দেবে, সেখানে পুলিশ প্রশাসনই সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তাদের পরিবার লোকদেরকে আমরা মিডিয়া সূত্রে বা আমরা তাদের পারিবারিক সূত্রে খবর পেলাম যে তাদের বাড়ি তাদেরকে তুলে নিয়ে গিয়ে থানাতে তাদেরকে কী বিষয় বলেছে, কী ভয় দেখিয়েছে, কী চমকিয়েছে না ধমকিয়েছে, সেই বিষয়ে এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। তো তারা তাদেরকে থানায় নিয়ে গিয়েছিলো এবং থানায় নিয়ে যাওয়ার পর তখন তারা বডি দেখতে আসে, তখন তারা বাইরে এসে তারা অস্বীকার করে যে আমরা আমাদের মেয়েকে চিনতে পারছি না।
ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায় পুলিশ। তারা পুরো বিষয়টি খতিয়ে দেখছে বলেই জানিয়েছেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। বোলপুর মহকুমা হাসপাতালের সুপার দিবাকর সর্দার জানিয়েছেন, এই মৃতদেহটি এখনো অজ্ঞাত পরিচয় অবস্থায় রয়েছে, কেউ এখনো সঠিকভাবে শনাক্ত করতে পারেনি। এছাড়া মৃতদেহটি অত্যন্ত পচাগলা হওয়ায় বোলপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্ত করা সম্ভব নয়।
এই বডিটা আইডেন্টিফাই করা যায়নি এবং আমাদের পোস্টমর্টেম করার জন্য আমাদের যে মেডিকেল অফিসার গিয়েছিলেন উনি দেখেছেন, কিন্তু উনি ডিকম্পোজড বডি, যতদূর আমার কাছে খবর যে ডিকম্পোজড বডি, যেহেতু আমাদের এখানে এক্সপার্ট কেউ নেই, তাহলে আমাদের পক্ষে এটা পোস্টমর্টম করা সম্ভব নয়, সেই জন্য আমরা এটাকে উনি এটা রেফার করে দিয়েছেন এবং পুলিশকে এটা বলে দিয়েছেন, মানে হ্যান্ড ওভার করে দিয়েছেন।
স্যার, রায়গঞ্জ থেকে একটা কোয়েরি ছিল।
কিন্তু এরপরে আপডেট আমার এখনও পর্যন্ত বডি যায়নি, এই পর্যন্ত যায়নি, ঠিক আছে।
স্যার, বলছি আমাদের এক্সিস্টিং পার্টনার শেষ হচ্ছে
শনাক্ত করা যায়নি তাহলে এখনো পর্যন্ত।
আমরা বডি আনআইডেন্টিফাইড রাখা, মানে শনাক্ত করা যায়নি, মানে আমাদের রেকর্ড অনুযায়ী বলছি।
এর পরবর্তী প্রসিডিওর কি রয়েছে?
এর পরবর্তী প্রসিডিওর পোস্টমর্টম হবে, পুলিশ আইডেন্টিফাই করবে, বা পুলিশ বা কোথাকার যদি কোনো পুলিশ খোঁজ নিয়ে আইডেন্টিফাই করাবেন না, আমরা তো আইডেন্টিফাই করতে পারবো না।
কিন্তু কিন্তু স্যার, ওদের তো ওদের একটা মেশিন তো কাজ করছে না, তাহলে মানে কিভাবে?
কোনো ইয়ে আছে, কোনো কেউ কোথাও কমপ্লেন আছে কি না, কি আছে কি না, পুলিশ সেটা বুঝবে, পুলিশ আইডেন্টিফাই করবে বা আইডেন্টিফাই করাবে যদি ওনার কোনো রিলেটিভ থাকে বা কে থাকে, সেরকম যদি কেউ ইয়ে করে।
সেই মেশিনে যেগুলো ডায়ালিসিস হবে তার ব্লিডিং।
তো থানায় তো অনেকে অনেক সময় কমপ্লেন করে থাকে, মানে নিখোঁজ, সেরকম যদি হয় সেটা পুলিশের দায়িত্ব, মানে আমরা আইডেন্টিফাই তো আমাদের কাছে কোনো রেকর্ড নেই।
এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা, পাশাপাশি প্রশাসনিক নিষ্ক্রিয়তা নিয়েও উঠছে প্রশ্ন।
চলো ঢুকাও, ঢুকাও। কিসের জন্য বার করছেন? কিসের জন্য বাড়ি বাড়াচ্ছিল? টাকা সব জায়গায় টাকা, বালি কয়লা গরু সব মরা সব জায়গায় টাকা।
পুলিশ প্রশাসন দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।